এটা হবে।
এটা হবে?
বোতাম খুলো।
হ্যাঁ, পর।
হে গাইস, আসসালামু আলাইকুম। আমার নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমি আমার মামার সাথে বের হয়েছি শীতের পোশাক কিনতে। তো দেরি না করে ভিডিওটা শুরু করি।
কোন শার্ট পছন্দ? এই কটকটা লাল শার্ট, এটা ভালো শার্ট, এটা ভালো। দিয়ে বাইর করতো নে তো। এই শার্ট তো ভালো না, এটা তো একদম দেখ তোরে কিরম দেখা যা।
না না, ভালো লাগে না। হ্যাঁ, কালো না, লাল লাগছে।
না, তোর এটা যায় না।
আচ্ছা, ভিডিও।
নীলটা দেখ তো, নীলটা দেখ।
এই যে এই পাশে। হ্যাঁ,
না, নীল নীল, ওই যে নীলটা, এই যে এটা নে তাহলে, এটা ছোট, এটা নে।
হেইটা লালটার পাশে, লালটার পাশে
ওই যে ওইটা, ওইটা প্রথম যে লালটা নিছিল ওইটার পাশে।
এই যে হেইটা। হ্যাঁ, এটা।
হ্যাঁ, এই তো।
এটা হবে।
এটা হবে?
বোতাম খুলো।
হ্যাঁ, পর পয়রা দেখ কেমন লাগে।
পরছো তো যে বড়টা,
ভাল লাগে না?
এটা তো ছোট।
একটু না ভাল লাগে না?
নাহলে ওই যে হেই পাশেরটা না, ওই যে একবারে পাশে, এই যে হেইটা, হ্যাঁ হ্যাঁ, ওই যে একবার পাশেরটা, এই পাশে।
এই যে, এই যে এটা, এটা দেখ কেমন লাগে। এটা ভাল লাগে রায়ান? এটা ভাল লাগে? যে এটা পরলে তোর জোকার জোকার লাগবো, তোর জোকারের মতো লাগবো। আর তুই এই যে বাজারে যাই বেচবে, মিষ্টি বেচবে এটা দিয়া। এ কি,
আচ্ছা না, ওই যে এটা ওই এই পাশে একেবারে পাশেরটা,
তুই না মুরগি ব্যবসায়ী, মুরগি বেচস? হ্যাঁ, মুরগি বেচস না?
হ্যাঁ একবারে এই পাশেরটা। হ্যাঁ নিয়ে আসো।
হ্যাঁ, এই শার্টটা তোরে মানাবো, দেখছস কত সুন্দর। এটা ছোট না তো, এটাই তো রইব।
না না, ছোট হইব না, এটা হইব তোমার।
দেখছস, এটা সুন্দর শার্ট।
তোর কি করতো না?
কব বড় হইলে পরে।
বড় হইলে পরে না কিনা দিব, তোর আম্মু কিনা দিব এটা?
দিত না।
দিব তো।
এটা হইব,
কেন বেশি তো না?
আমু।
আম্মু কইছে
দিব তোমার মামা কয়ে দিব, তোমার মামা কয়ে দিলে দিব।
কি কিনবে?
ক্যাকটাস।
ক্যাকটাস। ক্যাকটাসের দাম কত?
আমি কি জানি।
ক্যাকটাসের দাম কত ক? তোর কাছে টাকা আছে ক্যাকটাসের?
না।
টাকা নাই। তুই ক্যাকটাস কিনবে কেমনে? এদিকে তাকা, এদিকে তাকা।
তুমি কিনা দিবা, তুমি কিনা দিবা।
আমি কিনা দেম। কই যাম? তুই এগুলা করতেছিস কি লিগা?
আর না আবার ধরো।
নানা বাদনে যাবে? নানা বাদনে কি আছে? হ্যাঁ,
দুই ফোঁটা ওষুধ খাওয়া তো তারা ডাইরে আনো।
বাইরে ঠান্ডা আছে তো।
আস্তে। এ রায়ান আস্তে যা। এই যে তুই জানা কি দরকার তোর?
সরি।
ফ্লাওয়ারে, ফ্লাওয়ারের লেগে আইছস? এ তুই আমারটা খাইতেছস দে। এ কি না না ভাই, এটা আমার, আমি কিনছিলাম। দে আমার একটু দে, আগে আমি খাই। আচ্ছা তুই খা। ইয়াল্লা মুখ লাগাইছে, মুখ লাগাইতে খাইতাম না, তুই মুখ লাগাই আলছস তো খাচ্ছর। তো লজায় ফ্লাওয়ার কিনি গা,
বুঝবা কোন কই?
এদিকে আছে, আছে টাকা লো। এ 50 টাকা মাথা দে,
আমার দিছে,
তোরে দিছে।
আমার দিছে। ও
এই যে, এই যে এগুলো দোকানে ওনার কাছে, বাইরের কাছে থেকে ফ্লাওয়ার আছে কিনা।
আছে প্লাস্টিক আছে,
কেলা থাকবে।
হলুদ নাই।
হ্যাঁ প্রতিদিন একটা ফ্লাওয়ার লাগে। এটা কত? হ্যাঁ
60টাতে 50 টাকা না, 50 টাকা।
60 টাকা? কি কোন ভাই,
কি অবস্থা মিস্টার আবি?
আমরা 20 টাকাতে কিনছিলাম না।
ইয়েস, কেন নয়, হাতের কাছে আছে।
হ্যাঁ, ভালো তো, বড় বড় ফুলাফান খেলা
তো একটু কম দামে দেন, এত ছোটো বলান।
কম দামে তো নাই। যেটা তোমার 20 টাকা বেচতাম ফায়ারটা, এটা মনে করো 50 টাকা গেছে।
আচ্ছা দে টাকা দে।
ফায়ার এটা হাজার গুণে বালা।
শেষ কিনা শেষ দি তোর ফ্লাওয়ার দি।
হ্যাঁ জান।
সুন্দর হয়েছে, দেই ফ্লাওয়ার দেয়া তো। হ্যাঁ কি হয়েছে তোর রায়ান? কি হয়েছে তোর? এদিকে তাকা, কি হয়েছে?
তুমি সামনের জন্য
কি দিবে? চিপস আনতে নে,
সামনে তো ভুল করে না,
কুরকুরে নিবে সামনেতে। এই যে কত চিপস আছে দেখ, দেখছস? কুরকুরে আছে তো ভাইয়ের কাছে। নাসির ভাই কুরকুরে আছে না? কুরকুরে আছে না নাসির ভাই? হ্যাঁ কুরকুরে লেগান আছে কুরকুরে। এই যে ফ্লাওয়ার এগুলো করলে নষ্ট হয়ে যায় বুঝছস? হ্যাঁ ওই যে আলুস আছে, আলুস খা।
আলু মজা না, কুরকুরেই মজা।
কুরকুরে মজা। আচ্ছা তোর কুরকুরে কিনে দেবো যা।
আপনা দিত না।
আব্বু কিনে দিত না?
ঠিক আছে, এটা আমার ফেভারিট চিপস কুরকুরে। এখন আমি এটা খুলবো, খুলে খাবো। এখন আমি এখন খাচ্ছি।
কি মজা, অনেক মজা। দেখি খা।
অনেক মজা, অনেক মজা।